আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আমি যে কারণে আপনার দোকানে আসলাম সেটা হচ্ছে যে অনেক ভ্যারাইটিস টাইপের লেস দেখেছি, সুন্দর সুন্দর, যেমন কারচুপির লেস, সিকোয়েন্সের লেস, অনেক ধরনের লেস। সেক্ষেত্রে অনেকে এখন তো বিয়ের সিজন, মানে বিয়েতে বইয়ের যে ওড়নাটা হবে না, ওড়নায় আমরা কি লেসটা ইউজ করতে পারি, কিন্তু আপনি কি দেখাবেন?
একশো বার একশো বার অন্যায় আমার কাছে একদম মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন মামা। এই যে এই যে এটা আপনার বিয়ার অন্যায় আপনি দিতে পারেন, অনেক- অনেক সুন্দর লেস। এই যে এটা আপনার পাকিস্তানি সম্পূর্ণ ডলার বসানো, এই সুতা আলাদা, মানে এই সুতা সম্পূর্ণ আলাদা কাশ্মীরি সুতা।
আচ্ছা, এটা এটাকে আমরা শাড়িতে ইউজ করতে পারবো?
এই ধরনের সুতা আপনি পাবেনই না। এই সুতা আমরা অর্ডার দিই, অর্ডার দিয়ে তারপরে আবার নিজস্ব কারিগর দ্বারাই কাজ করে দিই। এই যে নিজস্ব কারিগর।
আচ্ছা, আপনারা কি এটা কি নিজেরাই অর্ডার দিয়ে বানাই দিবেন নাকি আমার আমরা লেস পিসও বানাবো?
আপনি আপনি যদি অর্ডার দেন আমরা নিজেরাই তৈরি করে দিব।
নিজেরাই তৈরি করে দিবেন?
জি জি জি, নিজেরাই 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 তৈরি করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
আপনি যদি কোন যে ভাই আমার বাইলির নাম লিখে দেন, আমি সেক্ষেত্রেও নামও লিখে দিই।
আচ্ছা, আপনি কি চাইলে আপনি কি চাইলে নাম লিখে দিতে পারবেন?
জি, নাম লিখে দিতে পারবো। জি, নাম নাম আর যে এ- এই টাইপের আপনি এটারও নাম লিখে দিতে পারবেন।
ও আচ্ছা, তাহলে তো খুব ভালো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এটা সম্পূর্ণ কিন্তু এটা ভেলভেটের। হ্যাঁ, এই ভেলভেটে যদি আপনি চান যে ভাই এখানে আমার নাম হবে আর এখানে আমার বাইলির নাম হবে, এভাবে আমরা সুন্দর করে এমব্রয়ডারি আমাদের নিজস্ব কারিগর, মানে নিজস্ব কারিগর দ্বারা আমরা কাজ করি।
ও, এটা তো খুব গর্জিয়াস ভাই। আচ্ছা, সেক্ষেত্রে জি জি, বুঝতে পারছি। আপনারা এগুলা প্রাইস কেমন রাখেন?
এটা আপনি খুব কম ভাই, এটা আপনি শুনলে আপনার মাথা নষ্ট, একদম পানির দামে, দামে আপনার সমস্যা নেই।
কম?
আপনি সম্পূর্ণ জিনিস দেখেন, সম্পূর্ণ জিনিসই আলাদা, এটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ হ্যাঁ, তা তো দেখতে অনেক গর্জিয়াস।
জি, আপনারা আসবেন, সমস্যা নেই। সমিনুদ্দিন নিউ মার্কেট দ্বিতীয় তলা মা লেস ঘর, মা লেস ঘরে আসলে আপনারা এসব ধরনের সব ধরনের কালেকশন পাবেন আশা করা যায়।
হ্যাঁ, ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, আমাদের মাঝে থাকার জন্য আপনার ধন্যবাদ।
জি জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আসসালামু আলাইকুম।